আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা কথা বলবো কিভাবে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়া কবুল করবেন, দোয়াগুলো ফিরিয়ে দিবেন না। দোয়া করার জন্য সর্বপ্রথম আমাদেরকে পাক পবিত্র হয়ে দু রাকাত নফল নামাজ পড়তে হবে। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা কাফিরুন দশ বার পড়বেন এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস দশ বার পড়বেন। নামাজ শেষে দুইটি দোয়া পড়তে হবে। প্রথম দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এবং দ্বিতীয় দোয়াটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দুইটি দোয়া পড়ার পরে আপনি যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন বা কোনো জিনিস চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ।